বন্ধুরা, সকালবেলা ডিম সিদ্ধ করে নিয়েছি, সবাই মিলে একটা একটা করে ডিম সিদ্ধ খাবো। আর এখানটায় নিয়ে নিয়েছি ছাতু, ছাতুর শরবত করব আজকে, সবাই মিলে ছাতুর শরবত খাবো। আর এখানটায় মাছ ভিজিয়ে রেখেছি, মাছ রান্না করতে হবে। আর এখানটায় দেখতে পাচ্ছ সিঙ্গারা আছে দুটো, আর দুটো লুচি আছে। এই দুটো জিনিস টুকরো করে পাখিকে খেতে দেবো, কারণ আজকে ভুজিয়া শেষ হয়ে গেছে, ভুজিয়া নেই। চলো তাহলে পাখিকে খেতে দিয়ে দিই। বন্ধুরা, পাখিদেরকে খেতে দিয়ে দিয়েছি, পাখিরা খাচ্ছে। আজকে দিয়েছি লুচি আর সিঙ্গারা। দেখো সব পাখি ভয়ে পালিয়ে গেল ওইদিকে দূরে। ডিম ছাড়ানো হয়ে গেছে। আর এইদিকে যে বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, চলো দেখিয়ে দিই একবার। এই যে এখানে করেছি ভাত, এখানে করেছি পালং শাকের তরকারি মাছ দিয়ে, এখানে করেছি পটল ভাজা, আর এখানটায় করেছি বেগুন পোড়া মাখা। তো চলো আজকে এই ছিল রান্না বান্না, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে বন্ধুরা, পুরো ছবিটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। আর ছবিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার মাম্মাম বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির সময় সময় কাটছে না, তাই কি করবে, তাই বসে বসে কৃষ্ণ ঠাকুরের ছবিটা এঁকেছে। বৃষ্টি হচ্ছে আর আমার সোনামা বৃষ্টির মধ্যে। বন্ধুরা, দুপুরবেলা ফল টল কেটে নিয়েছি, বোনকে দেবো, আর আমার মেয়ের জন্য এই যে এক গ্লাস মৌসুমির জুস করেছি। চলো তাহলে ওদেরকে দিয়ে দিই খেতে। আস্তে আস্তে খাবে মাম্মাম, ঠিক আছে? নাহলে শ্বাসনালীতে বেঁধে যাবে। হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও।
আর কলা আর।
ওদের সবার স্নান করা হয়ে গেছে, ওরা ফ্রেশ হয়ে নিয়েছে, আর আমি এখনও স্নান করিনি, আমি এখন যাব স্নান করতে। ওদের স্নান করে খাওয়া দাওয়া করে ফল খাওয়া হয়ে যাচ্ছে, আর আমার এখনও স্নান করা হয়নি। চলো তাহলে যাই আমি এখন স্নান করতে। এই যে বন্ধুরা, আমরা স্নান টান করে চলে এসেছি। আমরা বলতে বোন ওর তো করেছিলই আগে, আর আমি করেছিলাম না। আমি স্নান করে এই যে আমার বোনের পাশে এসে একটু শুলাম। এখন আবার একটা নেমন্তন্ন বাড়ি আছে, ওখানে খেতে যাব। মামা রেডি হও। পাশেই নিউ মার্কেটে, একদম ঘরের সাথেই লাগোয়া একটা মৃত্যুবার্ষিকী, সেখানে যাব। চলো ওখানে গিয়ে পরে আবার দেখা হবে। আসলাম নেমন্তন্ন খেতে, পাশেই বললামই তো, হচ্ছে টাওয়ার, এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানটাই হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। চলো দেখিয়ে দিই। এখানে যে রান্না চলছে, এখানটায় সব ক্যাটারিংরা পরিবেশন করছে।
যে সবাই মিলে বসে পড়লাম খেতে। আমার পাপা, টুইঙ্কেল, আমরা এই যে টেবিলে খেতে বসে পড়েছি। বন্ধুরা, সবার জন্য গরম গরম চা আর আমার সোনামণির দুধ মাঝখানে। চলো আমরা খেয়ে নিই। দেখো কে কে খাবে সবাইকে দেখিয়ে দিই। সন্ধ্যাবেলায় আমরা চা নিয়ে বসে পড়েছি সবাই মিলে খাওয়ার জন্য। আর এই যে দেখো আমার সোনামণিকে আমার বোন চুল বেঁধে দিয়েছে, দেখেছো কেমন লাগছে? সোনামণি, তোমাকে কে চুল বেঁধে দিয়েছে তুমি একটু নিজে মুখে বলো।
মিমি।
মিমি দিয়েছে? দাঁড়াও মিমিকে দেখিয়ে দিই। এই যে বোন চুল বেঁধে দিয়েছে আমার সোনামণিকে। আর এই যে আমার সোনামণি ঘুমিয়েছিল, ঘুম থেকে কোলে করে নিয়ে আসলাম আজকে এত বড় মেয়েকে আমি। চলো বন্ধুরা তাহলে চাটা খেয়ে নিই। দেখতেই পাচ্ছ কত এনজয় করছি আমরা সবাই মিলে। খেয়ে নিই, পরে আবার কথা বলছি। চলো খেয়ে নিই। হ্যাঁ।